নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে একটা নতুন রেসিপি রান্না করেছি, মাছের ডিম ক্যাপসিকাম দিয়ে ডিমের ঝোল। আপনারা বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগে। আমার পুরো ভিডিওটি দেখবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তাহলে চলুন আমার সাথে আমার কিচেনে রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি কাতলা মাছের ডিম নিয়ে নিয়েছি চারশো গ্রাম। এখানে বড় মাছের একটা ডিম আছে পুরো। এরপর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। ডিমটা সেদ্ধ করে নেব। ডিমটা পাঁচ মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এই যে পাঁচ মিনিট সেদ্ধ করে নিয়েছি ডিমটা নুন হলুদ দিয়ে। এখন নামিয়ে নেব, একটা ছাঁকনিতে নামিয়ে নেব, তাহলে নিচের ডিমটাও ছাঁকনিতে থাকবে আর জলের সাথে চলে যাবে না। এই যে ডিমটা ছেঁকে নিয়েছি, এই যে জলটা পড়ে গেছে আর ডিমটা ছাঁকনিতেই আছে। ডিমটা সিদ্ধ করলে ডিমের একটা আইসটা গন্ধ থাকে না, ওই জন্য ডিমটা আলাদা সেদ্ধ করে নিলাম। আপনারাও সেদ্ধ করে নেবেন। এখন একটা থালাতে ঢেলে নেব, ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। এই যে ডিমটা ঠান্ডা হয়ে গেছে, এখন এখানে পরিমাণ মতো ময়দা দিয়ে দেব। ময়দার বদলে আপনারা বেসনও দিতে পারেন। হলুদ দিয়ে দেব, নুন দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এখন ময়দাটা মেখে নেব ডিমটার মধ্যে। এই যে ডিমটা মেখে নিয়েছি ময়দা দিয়ে, নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে। এখন বড়াগুলো ভেজে নেব। এখন উল্টে দেব। বেশি টাইম লাগবে না, দু মিনিট ভাজলেই হবে।
এই যে ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব নামিয়ে নেব। এইভাবে সবগুলো ভেজে নেব। এই যে বড়াগুলো ভাজা হয়ে গেছে, এইভাবেও খাওয়া যায়, একটু লাল করে ভেজে নিলে এভাবেও খাওয়া যায়, তবে আমি আজকে ঝোল করব। এই যে ভাজা তেলটা রয়ে গেছে, এখন তেলটার মধ্যে সাদা জিরে দিয়ে দেব, দুটো শুকনো লঙ্কা দেব, এলাচি দারচিনি দেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এখানে দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেব। একটু ভেজে নেব পেঁয়াজটা। এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার চলে এসছে। এখানে আদা রসুন আর লঙ্কা পেস্ট করে নিয়েছি, দিয়ে দেব। যে আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এখানে দুটো টমেটো পেস্ট করে নিয়েছি, দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দেব, জিরের গুঁড়ো দেব, লঙ্কার গুঁড়ো দেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই যে মশলাটা কষিয়ে নিয়েছি। এখানে একটা বড় সাইজের ক্যাপসিকাম কেটে নিয়েছি, দিয়ে দেব। এখন মাছের ডিমগুলো দিয়ে দেব। আর একটু নেড়ে চেড়ে নেব। আপনারা এইভাবে মাছের ডিম রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমার পুরো ভিডিওটা দেখে রান্না করবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন কেমন রান্না হয়েছে। এখন গরম জল করে নিয়েছি, পরিমাণ মতো দিয়ে দেব।
পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। এই যে রান্নাটা হয়ে গেছে, পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। ঝোলটা অনেকটা কমে গেছে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাস্টে এখানে এক চামচ পরিমাণ গরম মশলা দিয়ে দেব। আমার নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন নামিয়ে নেব।